হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? অ্যান্ড শুভ অপরাহ্ন। আশা করতেছি খুবই ভালো আছেন। আর আজকে ভিডিওটা করার উদ্দেশ্যটাই হচ্ছে, ফেসবুক বলেন অথবা ইউটিউব বলেন, সব দিকেই শুধুমাত্র একটা জিনিসই ছড়ায় যাচ্ছে, FZS V4 নাকি Hornet 2.0। এই জিনিসটা নিয়ে খুব মাতামাতি চলতেছে এবং আমি নিজেও জানি যে যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা সাবস্ক্রাইবার আছেন, যারা ভাই ব্রাদার আছেন, তারা কোশ্চেন করা শুরু করে দিবেন যে ভাই কোনটা নিব, V4 নিব নাকি Hornet 2.0 নিব। তো চলেন এই বিষয়ে কিছু আলাপ আলোচনা করে নেওয়া যাক।
সো এইবার আসেন মেইন কথায় আসি। দেখেন, আমি yamaha র পক্ষেও কথা বলতে চাচ্ছি না, হর্নেটের পক্ষেও কথা বলতে চাচ্ছি না, আবার দুইজনের পক্ষেই কথা বলতে চাচ্ছি। আর আপনারা জানেন যে আমি কিন্তু সুজুকি চালাই, আপনারা দালাল বলে কোনো লাভ নাই, আমি দালাল কথাটা গায়ে লাগাই না, কারণ আসলে আমি সুজুকি চালাই, আমি এমন না যে আপনার হর্নেটের দালালি আপনার সাথে করবো অথবা yamaha র দালালি আপনার সাথে করবো। হ্যাঁ, বাট আপনি যদি আমাকে প্রথমেই জিজ্ঞাসা করেন যে ভাই আসলে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়তো আপনি কোনটা কিনবেন, তাহলে আপনি কোনটা কিনতেন? অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে হর্নেটটাই কিনতাম। 10,000 টাকা কম ব্যাপারটা সেজন্য না, বেশি দামি প্রোডাক্ট হতেই পারে। দেখা গেছে যে yamaha র তো এটা নতুন কিছু না, yamaha অনেক আগে থেকেই ওরা অনেক বেশি হাই প্রাইসে বাইক বিক্রি করে। তার একটা কারণ ওরা সবসময় দেখায় যে ওদের আসলে আফটার সেল সার্ভিসটা, হ্যাঁ এই সার্ভিসটা ওদের খুব দারুণ। এটা আসলে আপনি আমি মানে কেউই নেগলেক্ট করতে পারবো না, কেউই ডিনাই করতে পারবো না, এটা আপনার করতেই হবে, বলতেই হবে, স্বীকার করতেই হবে। সো এই জন্য আমি আসলে ওইটার কথায় যাব না, আফটার সেল সার্ভিসের কথা। বাট আপনি যদি ইন টার্মস অফ আপনার রিলায়েবিলিটির কথা বলেন, এটা থেকে কীরকম মাইলেজ পাবেন, কীরকম কমফোর্ট পাবেন, সব দিক থেকে কিন্তু দুইটা বাইকই প্রায় কাছাকাছি। এবং ইঞ্জিন বোরের যে ক্যাপাসিটি, এইটাও কিন্তু খুব কাছাকাছি, যদিও ওইটা পাওয়ার ফিগার খুবই কম, খুবই কম FZS version 4-এর। এইটা সেই দেখা গেছে যে ভার্সন 2-তে যে, মানে ভার্সন 1-এ যে কার্বোরেটর ইঞ্জিনটা ছিল ওইটারে যে চেঞ্জ করার পর ভার্সন 2-তে যে এফআই ইঞ্জিন করলো, ওখান থেকে ওই ইঞ্জিনটারই খালি বারবার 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 একবার একটু আপ টিউন করে, একবার ডি টিউন করে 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 কিন্তু এই পর্যন্ত আসছে। ভার্সন 2 বলেন, ভার্সন 3 বলেন, ডিলাক্স বলেন, তারপর এখন আবার FZS version 4 বলেন, সব কিন্তু সেম, একদম সেম ইঞ্জিন, একটু টিউন আপ করা, এই আর কি, আর কিছুই না। আর এখন শুধুমাত্র আপনি বলতে পারেন যে হ্যাঁ নতুন কি আসছে, নতুন আসার মধ্যে কি আসছে, আপনি ট্র্যাকশন কন্ট্রোলটা পাচ্ছেন, একটা নতুন ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার পাচ্ছেন, যেটা কিনা আগেও ছিল, বাট এখন ওই যে R15-এর অথবা MT-15-এর যেটা ওটা দেওয়া হয়েছে, আর হেডলাইটটা একটু চেঞ্জ করা হয়েছে। এছাড়া কোনো মেজর কোনো চেঞ্জেসই নাই, যেটার মধ্যে আপনার হেডলাইটটা আমার কাছে লাগে পার্সোনালি, এটা আসলে এক একজনের এক এক রকম কথা, আমার কাছে পার্সোনালি এই হেডলাইটটা পছন্দ না। আমার কাছে মনে হয় যে ভার্সন 3-র হেডলাইটটি আরও ভালো ছিল। আলো কোনোটারই অত ভালো না, দুইটারই প্রায় কাছাকাছি আলোই। এবং আমার কাছে মনে হচ্ছে যে আগেরটা একটু ফিউচারিস্টিক লাগতো, এখনকারটা আমার কাছে মনে হচ্ছে যে রানার বোল্ট আছে না, রানার বোল্টের যে সামনের ইয়াটা ওইটার মতো লাগে অনেকটা, মানে একদম বিশ্রী লাগে ভাই। আর ট্র্যাকশন কন্ট্রোলের কথা যদি আপনি বলেন, ট্র্যাকশন কন্ট্রোলটা আসলে এই কম ক্যাপাসিটি, কিউবিক ক্যাপাসিটির বাইকে আসলে ট্র্যাকশন কন্ট্রোল আপনি কোনো সময় ফিল করতে পারবেন না। হ্যাঁ, এত হালকা বাইক, এত পাতলা বাইক, এইগুলাতে আপনার ট্র্যাকশন কন্ট্রোল হইলেই কি না হইলেই কি, আপনি তো রেস ট্র্যাকে যাচ্ছেন না। হ্যাঁ, আর এমন না যে আপনি একদম মানে খুব বেশি অফরোডিং করবেন সেখানে আপনার ট্র্যাকশন কন্ট্রোল দরকার, এইরকমও না। সো ওই ট্র্যাকশন কন্ট্রোল থাকলেও যা, না থাকলেও তাই। ডিজিটাল মিটার এটা অনেক আগে থেকে মানুষ দিয়ে আসতেছে, ওনারাও দিছে yamaha, এখন একটু মানে একটু চকচকা করছে এই আর কি। বাট এখানে যদি আপনি honda হর্নেটের কথা ধরেন, যারা honda হর্নেটটা চালাইতো আগে, মানে ভার্সন 1 আর কি, এখন যদি সে 2.0টা কিনে, সেও বুঝতে পারবে যে সে একটা নতুন বাইকে বসছে, টোটালি নিউ একটা বাইক। যা যা ফিচার তারা অ্যাড করছে, হ্যাঁ, টায়ার তো আগের যা ছিল তাই, খালি সামনে এক সেকশন বাড়াইছে, এটা নিয়ে তেমন একটা মাথা ব্যথা নাই। বাট স্প্লিট সিট দিছে, যেটা একটু স্পোর্টি লাগে আগের হর্নেটের চাইতে। আবার হেডলাইটটাও কিন্তু দারুণ করছে। আপনার মনে আছে কিনা জানি না, অনেকেই হয়তো বা বাইকটাকে ভুলে গেছেন। সিবি স্ট্রিট ফায়ার নামে একটা বাইক ছিল হোন্ডার, সিবিআর এর নেকেড ভার্সন বলা হইতো, ওই বাইকটার আদলে কিন্তু এটা করা। ইভেন সামনে আপসাইড ডাউন সাসপেনশন দিছে, ফোর্কটা দারুণ লাগে গোল্ডেন কালারের। হ্যাঁ, ফিডব্যাকও খুব ভালো পাবেন, এটা মানে মাস্ট। আবার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটাও জোস করছে, গিয়ার ইন্ডিকেটর ইয়াটাও আছে। আবার হোন্ডার প্রতি যে একটা মানে আমাদের খুব <laughs> বাজে অভিজ্ঞতা থাকতো, সেটা হচ্ছে কিল সুইচটা নেই, কারণ কিল সুইচটা তো আমরা ইউজ করে করে অভ্যস্ত, এই জন্য কিল সুইচটা না থাকলে আপনার কাছে মনে হয় যে কী যেন নয় কী যেন নয়, সেই জিনিসটাও কিন্তু ওরা অ্যাড করে দিছে। ইভেন সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ। মানে হোন্ডার তো ক্লাচ এমনিতেও অনেক স্মুথ, কিন্তু এটা যখন অ্যাসিস্ট ক্লাচ, স্লিপার ক্লাচ দিল, এটা কিন্তু মানে অ্যাকচুয়ালি কাজের জিনিস, not like traction control. So মানে ব্যাপারটা কি হচ্ছে যে you will get a new taste out of it. হ্যাঁ, সো আমি বলবো যে আমাকে যদি কেউ বলে, আমি বলবো যে ভাই টাকার কথা চিন্তা করবেন না। হ্যাঁ, যদি আপনি নতুন কিছু স্বাদ নিতে চান এবং আপনি যদি মানে ভালো কিছু যেগুলাতে আপনি আসলে অনেক কিছু বেশি পাচ্ছেন, হ্যাঁ, একটা মানে রিলায়েবল নাম তো আপনি পাচ্ছেনই honda, আর তাছাড়া পুরো গাড়িটাই কিন্তু আপনার জন্য রিলায়েবল হবে। ইভেন মাইলেজ আপনি বলতেই পারেন যে হ্যাঁ মাইলেজটা ওরকম হয়তো বা আপনি পাবেন না, কোম্পানি ক্লেম করতেই পারে যে 35 বা 40 বা 50, বাট আপনি ওরকম পাবেন না, যেহেতু ইঞ্জিন ক্যাপাসিটিটা বেশি, কিছুটা হলেও বেশি, চাকাগুলোও মোটা, আপনি একটু কম পাবেন হয়তোবা। আমি আশা করতেছি যে তারপরেও আপনি যদি খুব ভালোভাবে চালান, আমার মনে হয় আপনি যদি লং রাইডে বের হন আপনি 40 পেয়ে যাবেন আমার কাছে মনে হয়, কারণ সিসিটা কিন্তু খুব বেশি না আবার। হ্যাঁ, তো যার জন্য আমার কাছে মনে হয় যে টোটালি একটা নিউ প্যাকেজ হিসেবে হর্নেটটা বেস্ট এই প্রাইসে। যারা 3 লাখ টাকার মধ্যে বাইক কিনতে চাবেন তাদের জন্য বলতেছি। আর রিসেল ভ্যালু খুব ভালো হবে আমি আশা করতেছি এরকমই। আর আসলে FZS এর কথা বলতে গেলে আপনারা যারা আগে থেকে yamaha ফ্যান বয়েজ, yamaha র সার্ভিস নিয়ে খুব সন্তুষ্ট, তারা yamaha আপনারা কিনতেই পারেন। তবে আমার কাছে মনে হয়েছে যে আসলে FZS V4 না নিয়ে ওই FZS V3-র ভিনটেজ এডিশন বা ডিলাক্স এডিশন এগুলো নেওয়া আর V4 নেওয়া একই কথা। হ্যাঁ, ওইটা নিয়ে তেমন একটা পার্থক্য নেই। মানে V3 থেকে V4 আসছে এই জিনিসটা আসলে গায়ে লাগতেছে না, ব্যাপারটা হচ্ছে ওরকম। <laughs> মানে আমি আসলে কাউকে মানে কষ্ট দিতে চাচ্ছি না, কাউকে হার্ড করে কথা বলতে চাচ্ছি না, কারণ আমার নিজের বাসায়ও কিন্তু yamaha ফেজার আছে, আমি কিন্তু yamaha ফেজারটা মাঝে মধ্যে চালাই, আমার কাছে ভালো লাগে। yamaha গাড়িগুলোর পার্টস খুবই রিলায়েবল, এটা আসলে বলার মানে অপেক্ষা রাখে না। কিন্তু ইন টার্মস অফ যারা নতুন করে বাইক কিনতে চাচ্ছেন অথবা অনেকে আছে নতুন বাইক কিনবেন না, আপনারা কি করবেন, আপনারা <clears throat> টাকা জমাবেন, টাকা জমিয়ে যখন সেকেন্ড হ্যান্ড বাইক হবে, হ্যাঁ মানে বাইকগুলো যখন ইউজড হয়ে যাবে তখন আপনারা কিনতে চাইবেন। হ্যাঁ, সেই ক্ষেত্রেও আমি মনে করি যে honda হর্নেটটা বেটার হবে আপনাদের জন্য। কারণ honda হর্নেটটা আমি মনে করি যে যেহেতু yamaha র দামটা অনেকেই আসলে কমাইতে চায় না, সেই ক্ষেত্রে আপনি honda র দামটা একটু কম পাবেন। আর অনেকেই বলবেন যে ভাই <clears throat> দ্রুত কি কেউ বিক্রি করবে কিনা, আসলে ভাই এটা বিক্রি করবেই। কিছু মানুষ আছে যারা জাস্ট খালি মানে একটা নতুন একটা বাইক বেরোইছে, এটা চালানোর যে টেস্টটা, এই টেস্টটা নেওয়ার জন্য বাইকটা কিনে, এরপরে কিন্তু আর বাইকটা রাখে না, এরপরে বাইকটা সেল করে দেয়। হ্যাঁ, আর সবাই যে বাইকের সমস্যা পায় দেখেই বিক্রি করা ব্যাপারটা ওরকম না। অনেকে আছে যে দেখা গেছে যে অনেক বছর যাবত পালসার চালাইছে, let's say হুট করে সে দেখা গেল যে RTR কিনছে, 4V কিনছে, কিন্তু 4V কিনে এখন তার টুকটাক একটা সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো সে মানে তার কাছে খুব বিরক্তিকর লাগতেছে, যার জন্য সে মনে করে দূর রাখবো না, ফালাই দিই, মানে বিক্রি করে দেয় আর কি, বিক্রি করে দিয়ে আবার সে পালসার কিনে। ওই ব্যাপারটাও আছে কিন্তু এখানে, এমন না যে শুধু সমস্যার কারণেই মানুষ বিক্রি করে দেয়, ব্যাপারটা ওরকম না। তো আপনারা কিছুদিন ওয়েটও করতে পারেন, যদি যারা একটু মানে টাকা শর্ট আছে তারা আমি মনে করি যে একটু ওয়েট করে, যারা 2-2.5 লাখ টাকার মধ্যে বাইক কিনতে চাচ্ছেন তারা চাইলে এই একটু ওয়েট করলে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইকও পেয়ে যাবেন, হয়তো বা 1-1.5 মাস 2 মাসের মধ্যে আপনারা বাইকটা পেয়ে যাবেন Hornet 2.0। বাট আমি মনে করি যে যদি আপনি FZS V4 এবং Hornet 2.0কে পাশাপাশি রাখেন, কোনটা চুজ করতে বলবো আমি অবশ্যই Hornet 2.0কে চুজ করতে বলবো, কারণ এগুলো আসলে এমনিতে অনেক রিলায়েবল, তো এগুলার আফটার সেল সার্ভিস খুব বেশি ভালো না হলেও না আসলে কিছু আসে যায় না। যেমন আমি আমার এই সুজুকি জিক্সার এই বাইকটা মনোটনটা, এটা 5 বছর রানিং, এই বাইকটাকে আমি আজ পর্যন্ত মানে যে শোরুমগুলো আছে যেখান থেকে বাইকটা কেনা, এই শোরুমে কিন্তু আমি আজ পর্যন্ত কোনোদিন সার্ভিস করা নাই। ইভেন আজ পর্যন্ত আমি এটার কোনো মাস্টার সার্ভিসও করি নাই। 50,000 প্লাস বাইক চলছে, এখন পর্যন্ত ক্লাচ প্লেটটা আমি হাত দিই নাই। সো বুঝতে পারতেছেন যে এগুলো আসলে শুধু সুজুকি না, আমি yamaha র কথাও বলতেছি। yamaha ফেজার যেমন আমার বাসায় যেটা আছে ওইটা মনে হয় 90,000 প্লাস চলছে, এখন পর্যন্ত ক্লাচ প্লেটে হাত দেওয়া লাগে নাই। হ্যাঁ, তো এইরকমই আর কি এগুলো, এই জাপানিজ ব্র্যান্ডের যে বাইকগুলো, এগুলা আসলে সহজে তেমন কিছু হয় না। সো আপনার ওইটা নিয়ে টেনশন করার কিছু নেই। যদি আপনারা নতুন বাইক কিনতে চান, যে 2.5 লাখ টাকা বাজেট, 2 লাখ 2.5 লাখ টাকা অথবা 3 লাখ টাকা যারা নতুন কিনবেন, হ্যাঁ, তাদের জন্য আমি মনে করি যে এখন এই মুহূর্তে Hornet 2.0টাই আমার জন্য, আমার চোখে বেস্ট চয়েস। সো এটাই ছিল আজকের <laughs> বকবকানি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইবটা আসলে খুব দরকার। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টাটা।